সকালে জলখাবার অথবা রাতের ডিনারের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায় এই রকম দুটো হেলদি আর টেস্টি recipe তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিগুলো বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সের জন্য তৈরি করে নিতে পারো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুটো recipe তৈরি করব সুজি দিয়ে। প্রথম রেসিপিটা তৈরি করার জন্য
ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে একটা বাটির মাপ করে দু বাটি দিয়েছি জল, দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ তেল। সমস্ত কিছু জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন যে বাটির মাপে আমরা জল নিয়েছিলাম ওই একই বাটির মাপে এক বাটি নিয়েছি সুজি। এই সুজিটাকে অল্প অল্প করে জলের মধ্যে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। পুরো সুজিটা দেওয়া হয়ে গেলে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে চলে আসতে হবে। আর সুজি যেহেতু খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়, তাই এই ডোটা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, দেড় থেকে দু মিনিটের মধ্যেই এই ডোটা তৈরি হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে এরকম ডোয়ের ফর্মে চলে এসেছে, আর হাত দিয়ে অল্প একটু পোর্শান নিয়ে দেখবে যদি দেখো বল পাকানো যাচ্ছে, তাহলে বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো ডোটা কিন্তু আমাদের একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন গরম প্যানের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এই সুজির ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। অল্প ঠান্ডা করে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে আরও একটু ঠান্ডা করে নিতে হবে, এখন যেহেতু খুব গরম মাখা যাবে না,
তাই এই সুজির ডোটা ঠান্ডা হতে থাক। এই সময়ের মধ্যে আমরা পুরটা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা ছোলার ডালকে দু ঘন্টা আগে নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় কম থাকলে অন্তত এক ঘন্টা আগে উষ্ণ গরম জলে ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। ভেজানো ডালের অর্ধেকটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে তার মধ্যে হাফ ইঞ্চি আদা আর দশ বারোটা গোটা গোলমরিচ দিয়ে জল ছাড়া এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা ডালটা একটা থালার মধ্যে ঢেলে নিয়ে বাকি যে ডালটা ছিল এটাকেও জল ছাড়া পেস্ট করে নিতে হবে। আর যেহেতু ভিজানো ডাল তাই জল ছাড়া পেস্ট করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। বন্ধুরা দেখো পুরো ডালটাই আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। এই চিনিটা দিলে পুরটা মিষ্টি হবে না, তবে পুরের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তবে চাইলে কিন্তু এই চিনিটা বাদ দিতে পারো। সাথে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো কুচি করে দিয়ে দিয়েছি। লঙ্কা কুচিটাও চাইলে বাদ দিতে পারো। এখন সমস্ত উপকরণগুলো ডাল বাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো সুজিটাও ঠান্ডা হয়ে হাত দিয়ে ধরার অবস্থা এসে গেছে। এখন এই সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটা মসৃণ ডোয়ের মতো মাখতে হবে। যেভাবে বাড়িতে আমরা রুটি পরোটা মাখার জন্য আটার ডো তৈরি করি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে।
এটা যেহেতু সুজির ডো, তাই মাখতে মাখতে একটু হাতে লেগে লেগে যেতে পারে। তাতে যদি অসুবিধা হয় তাহলে এক চামচ মতো তেল হাতে নিয়ে এইভাবে মেখে নিলে কিন্তু হাতে আর লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর মাখতেও কোনো অসুবিধা হবে না। বন্ধুরা দেখো, ডোটাকে আমি একদম মসৃণ করে মেখে নিয়েছি। এখন এর থেকে নিজের পছন্দের সাইজের লেচি কেটে নিতে হবে। আমি এখানে ডোটা থেকে মোট ছটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি হাতে নিয়ে এইভাবে আমরা যেভাবে পিঠা তৈরি করি সেইভাবে একটা বাটির মতো শেপ দিতে হবে।
এই
এরকম শেপ দিতে যদি অসুবিধা হয় তাহলে বেলনে কিন্তু লুচির মতো করে বেলেও নিতে পারো। বন্ধুরা দেখো, আমি একটা বাটির মতো শেপ দিয়ে এবারে আমরা যে ডালের পুরটা তৈরি করে রেখেছিলাম থেকে কিছুটা পুর এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে।
তার
তবে খুব বেশি চেপে চেপে দিতে যাবে না, তাহলে যখন এটা বল পাকাবো তখন কিন্তু ফেটে যেতে পারে। এখন এই বলের মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। মুখটা ভালোভাবে বন্ধ করা হয়ে গেলে দু হাতে তালুর সাহায্যে এইভাবে আরও একবার রোল করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই টিফিন রেসিপির গায়ে যেন কোনো রকমের ফাটল না থাকে। একদম মসৃণ একটা বল তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে একটা মসৃণ বল আমি তৈরি করে নিয়েছি। এইভাবে বাকি বলগুলোকেও একই পদ্ধতিতে তৈরি করে নেব। সবগুলোই তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাপে সিদ্ধ করব। তার জন্য ওভেনে একটা প্যানের মধ্যে কিছুটা জলকে ফুটতে দিয়েছি, আর এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা।
আমি কিছুটা তেল মাখিয়ে নিলাম।
এর মধ্যে কিছুটা তেল মাখিয়ে দিলাম যাতে টিফিন রেসিপিগুলো এই থালার গায়ে আটকে না যায়।
এবার এই।
জলটা যখন ফুটতে শুরু করেছে তখন এই ছিদ্রযুক্ত তেল মাখানো থালাটা ফুটন্ত জলের ওপর দিয়ে এই পুর ভরা বলগুলো এই থালার মধ্যে সাজিয়ে দিয়েছি। এখানে আমার একটা বল ধরেনি, ওটা আমি পরে তৈরি করে নেব। এখন চাপা দিয়ে হাই হিটে আট থেকে দশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। আর চাপাটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন ভিতরের বাতাস বাইরে বেরিয়ে না আসে। আমি এখন তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। এই টিফিন রেসিপিগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। এই যে আঙুলের ডগায় কিছুই লাগছে না, তার মানে বুঝতে হবে এগুলো ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়, তবে এগুলোকে আরও একটু টেস্টি আর চটপটা স্বাদের তৈরি করার জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা কালো সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে, আর সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটোকে কাঁচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এখন সর্ষে, জিরে আর লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে পুর ভরা বলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর লো টু মিডিয়াম ফ্লেমে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে তোমাদের খুশি মতো যে কোনো মশলা দিতে পারো। আমি এখানে আর কোনো মশলা দিলাম না, শুধু নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। এই ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে বলগুলোকে তুলে নিচ্ছি।
চটপটা স্বাদের এই টিফিন রেসিপিগুলো যে কোনো সস, চাটনি বা আচার দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখন দ্বিতীয় টিফিন রেসিপিগুলো তৈরি করব, তার জন্য একটা বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি। এখন ওই একই বাটির মাপ করে এক বাটি নর্মাল জল নিয়ে সুজির মধ্যে ঢেলে দিয়ে সুজিটাকে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাহলে সুজিটা একদম স্মুথ করে পেস্ট করা যাবে।
এখন আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা সর্ষে। সর্ষে আর জিরে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা কাঁচা লঙ্কাকে কুচি করে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা। আদাটাকেও এই মশলাগুলোর সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি কিছুটা ক্যাপসিকামকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
ক্যাপসিকামগুলো অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োর বদলে কাঁচা জিরে গুঁড়ো দিতে পারো, তবে হাতের কাছে যদি ম্যাগি ম্যাজিক মশলা থাকে সেটা দিলে কিন্তু আরও ভালো টেস্ট হবে।
সাথে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এখন আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আমি মাঝারি সাইজের দুটো আলুকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। সেই সিদ্ধ করা গ্রেট করা আলুটা এই মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামই আছে। এই লো টু মিডিয়াম হিটে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গ্রেট। আলুর এই পুরটার মধ্যে কিছুটা পনিরকে গ্রেট করে দিলে পুরের স্বাদটা অনেকটা বেড়ে যায়। ইচ্ছে করলে এই পুরের সাথে পছন্দের কোনো সবজিকেও গ্রেট করে দিতে পারো। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন এই পুরটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর এইভাবে চাড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটাকে ঠান্ডা হবার জন্য সাইডে এখন রেখে দিলাম। এদিকে আমরা যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, দেখো বন্ধুরা সমস্ত জলটাকে সুজিটা টেনে নিয়েছে, তাই এর মধ্যে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম।
যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে চার ভাগের এক ভাগ জল সুজির মধ্যে অ্যাড করে সুজিটাকে স্মুথভাবে পেস্ট করে নিয়েছি।
পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন মিক্সিটা ধুয়ে আমি ওই একই বাটির মাপে হাফ বাটির থেকে একটু কম জল দিয়ে দিলাম। প্রথমে এক বাটি জল দিয়েছিলাম, পরে ওয়ান ফোর্থ বাটি জল দিয়েছি, এখন হাফ বাটির থেকে একটু কম জল দিয়েছি। অর্থাৎ এক বাটি সুজির জন্য আমি এখানে পৌনে দু বাটির থেকে একটু কম জল ব্যবহার করেছি। বন্ধুরা দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। হাতার পিছন দিকে আঙুল দিয়ে একটা দাগ টেনে দিলে দাগটা কিন্তু এর সঙ্গে মিশে যাচ্ছে না। ঠিক এই রকম কনসিস্টেন্সির ব্যাটারই আমাদের প্রয়োজন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি এখানে মাঝারি সাইজের একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে রেখেছিলাম আর কিছুটা ধনে পাতাকে ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছিলাম। এগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা যেহেতু সুজিটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন রেস্টে না রাখলেও চলবে।
এখন আমরা সরাসরি বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে প্যানের মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম।
এখন আগে থেকে তৈরি করা ব্যাটারটা হাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু হাতা ব্যাটার আমি গরম প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন প্যানের হাতলটা ধরে এইভাবে গোলভাবে চাড়িয়ে দিতে হবে। হাতার পিছন দিক দিয়েও আলতোভাবে চাড়িয়ে দিতে পারো। আর ফ্লেমটাকে কিন্তু এখন একদম লো করে দিতে হবে। এই রেসিপিগুলো কিন্তু বানাতেও একদমই সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এক একটা tiffin recipe বানাতে এক মিনিট মতো সময় লাগে। দেখো বন্ধুরা, ব্যাটারটা প্যানে দেওয়ার সাথে সাথেই দেখবে ওপরটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। যখন ওপরের পোর্শনটা প্রায় পুরোপুরি শুকিয়ে আসবে তখন আগে থেকে তৈরি করা পুরটা হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল চ্যাপটা করে নিলাম আর এইভাবে মাঝখানে বসিয়ে দিলাম। এইবার একটা স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে এইভাবে কভার করে দিতে হবে চারপাশটাকে। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না। বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি কিভাবে এটাকে ফোল্ড করলাম, ঠিক এইভাবে ফোল্ড করে দিতে হবে। যেহেতু রেসিপিগুলো খুব নরম তুলতুলে হয় তাই খুব সহজেই কিন্তু এগুলো জুড়ে যায়। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমরা তুলে নেব।
বন্ধুরা দেখিয়ে বুঝতে পারছো কোনো রকমের টক দই, ইনো, খাবার সোডা ছাড়াই এই টিফিন রেসিপিগুলো কতটা জালিদার হয়েছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। প্রত্যেকবার ব্যাটারটা দেবার আগে ব্যাটারটা ভালো করে নিচ থেকে একটু মিশিয়ে নিতে হবে। আর প্যানে প্রত্যেকবার তেল ব্রাশ করার দরকার নেই। দু তিনটে ভাজা হয়ে যাওয়ার পর প্যানের গাটা যখন একটু শুকিয়ে আসবে তখন একটু তেল ব্রাশ করে দিলেই হবে। যাদের এইভাবে চৌকো শেপ দিয়ে ভাজতে একটু অসুবিধা হবে তারা কিন্তু এইভাবে লম্বালম্বিভাবেও তৈরি করে নিতে পারো। ব্যাটারটা এইভাবে একটু লম্বালম্বিভাবে দিয়ে হাতার পিছন দিক দিয়ে এইভাবে পাতলা করে একটু ছড়িয়ে দিয়েছি। তারপর ওপরের অংশটা যখন কয়েক সেকেন্ডের মধ্যে এইভাবে ড্রাই হয়ে যাবে এর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। হাতের কাছে যে সস অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারো। সসটাকে একটু ছড়িয়ে দিয়েছি। তারপর তৈরি করে রাখা পুরটা থেকে একটু পুর নিয়ে হাতে করে এইভাবে লম্বালম্বিভাবে শেপ দিয়ে নিচের দিকে দিয়ে দিলাম। এইবার এটাকে ফোল্ড করে দিতে হবে। এইভাবেও কিন্তু তৈরি করে নিতে পারো। এইভাবে তৈরি করলে বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করবে। আর টিফিন বক্সে দিলে টিফিন বক্স একদম ফাঁকা করে আসবে।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।